লক্ষীপূজা স্পেশাল মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, খইয়ের মাখা মোয়া। একবার বানিয়ে দেখুন এভাবে। মোয়া কম বেশি আমরা প্রত্যেকে বানিয়ে থাকি, তবে একটু ভিন্নভাবে তৈরি করে দেখুন। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি এতটা স্বাদ হবে, এই মোয়ার স্বাদ দেখবেন পুরো মুখে মুখে লেগে থাকবে। আর একটা খেয়ে তো মন ভরবেই না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো লক্ষ্মী পুজোর স্পেশাল খইয়ের মোয়া। এভাবে একবার মোয়া বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ মনে হবে, খেতেও দারুণ লাগবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটি মেপে এক বাটি জাল করা দুধ। এখানে আপনারা যে কোনো বাটি মেপে দুধটা নিতে পারবেন। তো এই খইয়ের মোয়ার জন্য প্রথমে আমি এখানে একটা মাওয়া রেডি করে নেব। যদিও দোকানে কিন্তু মাওয়া কিনতে পাওয়া যায়, দোকান থেকে নিয়ে আসলে আর কিন্তু এভাবে ঘরে বানাতে হবে না। এবারে এখানে শুধুমাত্র দুধটা একটু গরম করে নেব। এখানে দুধটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি থেকে একটু কম গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা পাক দিতে থাকতে হবে আস্তে আস্তে করে, হালকা আঁচে। হালকা আঁচে পাক দিতে দিতে দেখবেন এটা অনেকটা শুকিয়ে আসবে। এটা একদম শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে পাক দিতে দিতে দেখবেন খুব সুন্দর একদম শুকনো হয়ে যাবে আর একটা ডোয়ের মতন হয়ে আসবে। এই দেখুন খুব সুন্দরভাবে একসাথে জড়ো হয়ে যাচ্ছে। তার মানে এখানে মাওয়াটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন একদম শক্ত হয়ে যাবে। এবারে এই মাওয়াটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই মাওয়াটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ রাখলেই দেখবেন এটা ঠান্ডা হয়ে যাবে আর খুব সুন্দর একদম জমে যাবে। এখানে আমি নিয়েছি আখের গুড়। একটা বাটি মেপে 2 বাটি আখের গুড় নিয়ে নিচ্ছি কড়াইয়ে। আর পুরো ভর্তি ভর্তি এক বাটি দিয়ে দিচ্ছি জল। এবারে নেড়ে চেড়ে গুড়গুলো গলিয়ে নেব।
এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে গুড়ের রসটা ফুটে উঠেছে আর গুড়টাও খুব ভালোভাবে গলে গেছে। যেহেতু জলটা খুব বেশি দেওয়া হয়নি, এ পর্যায়ে ধরে দেখলে দেখবেন কিরকম একটা চিটচিটে ভাব এসে গেছে। হালকা যখন চিটচিটে ভাব এসে যাবে, এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে গুড়ের রসটা আমি একটু ছেঁকে নেব। যেহেতু গুড়ের মধ্যে এক এক সময় দেখা যায় একটু নোংরা থেকে থাকে, তো ছেঁকে নিলে কি নোংরাগুলো আলাদা হয়ে যাবে। তো এখানে আমি গুড়টা ছেঁকে আলাদা করে নিয়েছি। এবারে এই সবটুকু গুড়ের রস থেকে আমি অর্ধেকটা মতন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা বাটির মধ্যেই রেখে দিচ্ছি। তো অর্ধেক কড়াই নিয়ে নিয়েছি আর অর্ধেক বাটির মধ্যে রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। আর যে কড়াইয়ের মধ্যে এই রসটা নিয়েছি, এই রসটা দিয়ে আমি একটা গুড়ের শিরা তৈরি করব। এবারে এই গুড়ের রসটা জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নেব। এখানে আমি কিছুক্ষণ পাক দিয়ে নিয়েছি, মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন। এবারে এ পর্যায়ে একটু চেক করে নিতে হবে। এই দেখুন খুব সুন্দর কিন্তু এখানে তার হতে শুরু করেছে, তার মানে এখন গুড়ের রসটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আর বেশি কিন্তু জাল দেওয়া যাবে না গুড়ের রসটা। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি আর কড়াইটা নামিয়ে নিচ্ছি গ্যাসের আঁচ থেকে। এবারে গুড়ের রসটা নেড়ে ছেড়ে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা নয়, মানে অতিরিক্ত গরম ভাবটা যেন কেটে যায়। এবারে এখানে নিয়েছি খই, যেহেতু আজকে খইয়ের মোয়া তৈরি করছি, তো এখানে আমি বাটি মেপে নিয়েছি। যে বাটি মেপে আমি গুড়টা মেপেছিলাম সেই বাটি মেপে আমি 5 থেকে 6 বাটি খই দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিডিয়াম সাইজের বাটি, আপনারাও যে কোনো একটা ছোট এরকম মিডিয়াম সাইজের বাটি নেবেন, তাহলে দেখবেন মাপটা বুঝতে সুবিধা হবে। 5 বাটি মতন আমি খই নিয়েছি। খইটা এবারে গুড়ের রসের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 5 বাটি খই নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, তো আরো 1 বাটি দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো 6 বাটি খই দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতে দেখবেন গুড়ের রসটা একদম শুকিয়ে যাবে, খইয়ের গায়ে একদম লেগে যাবে আর খইগুলো একদম ঝরঝরে হয়ে যাবে।
এবারে এদিকে যে আমি গুড়ের রসটা বাটিতে আগে আলাদা করে রেখে দিয়েছিলাম, এই রসটা উপর থেকে অল্প অল্প করে দিয়ে খইয়ের সাথে মিশিয়ে নেব। এখানে প্রথমে যে গুড়ের শিরাটা করেছি সেটা মেশানোর কারণে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। আর এভাবে যে ওপর থেকে আমি গুড়ের রস দিচ্ছি এই কারণে কিন্তু খুব সুন্দর খইগুলো একদম সফট হয়ে যাবে। এইভাবে করে নেড়ে চেড়ে মেশাতে মেশাতে দেখবেন খইগুলো অনেকটা নরম হয়ে আসবে। এবারে দেখুন সবার প্রথমে যে আমি মাওয়াটা তৈরি করে রেখেছি, এখানে দেখুন মাওয়াটা কিন্তু খুব সুন্দরভাবে একদম শক্ত হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে জমে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা মতন মাওয়া নিয়ে নিচ্ছি, কিছুটা নিয়ে নিয়েছি আর অর্ধেকটা মতন আমি রেখে দিয়েছি, পরে গার্নিশিং এর কাজে লাগবে। এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি কিছুটা মাওয়া নিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেশ কিছুটা মাওয়া গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। বাজার থেকে অল্প একটু মাওয়া কিনে নিয়ে এসেও কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাজটা আরো সহজ মনে হবে। মিষ্টি দোকানে অনায়াসে মাওয়া কিনতে পাওয়া যায়। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নারকেল। নারকেলের গুঁড়ো নিয়েছি, যদি নারকেলের গুঁড়ো না থাকে কোরানো নারকেলও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম, কাঠবাদাম, একটু কিশমিশ কুচি, আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 1 চামচ ঘি। না পছন্দ হলে দিতে হবে না। অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। ভালো করে সবকিছু এবারে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখবেন আগের তুলনায় খই অনেক বেশি নরম হয়ে যাবে। যদি এখানে ভালো হয় খইটা দেখবেন নরম হয়ে আসবে। আর যদি দেখা যায় যে খইটা শক্ত মনে হচ্ছে সেক্ষেত্রে কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন। তো এইবার আমি এখানে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে মোয়াগুলো বেঁধে নিচ্ছি। সবকিছু দেওয়ার কারণে দেখবেন খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে আর মোয়াগুলো দেখবেন খুব সুন্দর তৈরি হবে। তো এই দেখুন একটু চেপে চেপে মোয়াগুলো বেঁধে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন মোয়াগুলো। ঠিক একইভাবে সবগুলো মোয়া আমি তৈরি করে নেব। সবগুলো মোয়া ঠিক একইভাবে বেঁধে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। ওপরে একটুখানি কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর আমি এখানে একটুখানি পেস্তা বাদাম কুচি দিয়েও সাজিয়ে নেব। এখানে সাজানোটা একদমই অপশনাল। আর ওপরে একটুখানি দিয়ে দিচ্ছি মাওয়া। আগে যে আমি একটু রেখে দিয়েছিলাম মাওয়াটা, সেই মাওয়াটা এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব সহজে এভাবে এই খইয়ের মোয়াগুলো বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে আর অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মোয়াগুলো। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ লাগে। লক্ষ্মী পুজোর দিন বাড়িতে ঝটপট এভাবে তৈরি করে নিতে পারবেন। একদম স্পেশাল একটা রেসিপি বলতে পারেন। খুব সহজে তৈরি করার, খেতেও দারুণ লাগে। মোয়াগুলো একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। মুখে দিয়ে দেখুন, মুখে দিতে একদম মিশে যাবে। এভাবে শুধু একবার বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন এই মোয়ার স্বাদ পুরো মুখে মুখে লেগে থাকবে। আর একটা খেয়ে তো মন ভরবেই না। তো বন্ধুরা, আজকে এই মোয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।